আসসালামু আলাইকুম। আজকে আমরা সাঁটলিপির পর্ব ৩ দেখাবো। তো এখানে আছে মূর্ধন্য দন্তান্ন। মূর্ধন্য এবং দন্তান্নগুলো হবে মাইনাস চিহ্নের মতো, অর্থাৎ অল্প একটু, এখান থেকে এতটুকু। আপনারা অর্থাৎ ড্যাশ চিহ্ন বা বিয়োগ চিহ্ন আপনারা যেভাবে মনে রাখতে পারেন, যতটুক পরিমাণ ঠিক ততটুক পরিমাণে আপনারা খাতাতে লিখবেন। মূর্ধন্য দন্তান্ন, এই অ্যারোর চিহ্নটা হবে এই দিকে, অর্থাৎ আপনার এখান থেকে শুরু হবে, এখানে শেষ হবে। উল্টা দিক থেকে আসা যাবে না, এখান থেকে যাবে আর এখান থেকে যাবে, অর্থাৎ মূর্ধন্য দন্তান্ন, মূর্ধন্য দন্তান্ন। ব এর ক্ষেত্রে ব আপনার ব্র্যাকেটের মতো বা প্রথম বন্ধনী, পুরো খাতার যে স্পেস দাগ বাংলা খাতার এতটুকু অংশ পুরোটুকু আপনার লিখতে হবে। ব্র্যাকেটটা এভাবে দিব, ব্র্যাকেট এইভাবে, তাহলে এটা হবে মানে প্রথম বন্ধনীর মতো, কিন্তু এটা হচ্ছে পুরাটুক হবে। অর্থাৎ ব ব ব ব ব এভাবে। আর সাধারণত এটা নিচের থেকে উপরে এভাবে যাবে না, উপর থেকে নিচে আসবে, অর্থাৎ উপরে ধরবেন তারপর টানবেন ব। ভয়ের ক্ষেত্রে একইভাবে প্রথম বন্ধনীর দ্বিতীয় অংশ বা এই পাশে যে ব্র্যাকেটটা দেওয়া হয় সেইটা ঠিক এটা একইভাবে উপর থেকে নিচে আসবে, অর্থাৎ এইভাবে ভ ভ ভ ভ ভ। মর ক্ষেত্রে আপনি মূর্ধন্য বা দন্তান্ন যেই যতটুকু পরিমাণ লিখেছেন ঠিক তার ট্রিপল অথবা 3 গুণ বা 4 গুণ যেটাই বলেন, মর দাগটা ঠিক তত বড়ই হবে। ম ম সোজা হবে দাগটা, ম ম ম, অর্থাৎ এটা যাবে এখান থেকে শুরু হবে, এখানে শেষ হবে এই দিকে। ম ম। ল এর ক্ষেত্রে আমরা যে ডিঙি নৌকা বলি ঠিক সেই রকম হবে, অর্থাৎ আমরা যে গ ঘ লিখেছি তার বিপরীত হবে। ল, আর দিকটা যাবে হচ্ছে এই দিকে, অর্থাৎ এখান থেকে শুরু করবেন, এখানে শেষ করবেন। ল। আপনারা যদি এখান থেকে এদিকে নেন তাহলে এটা হবে না, যাবে হচ্ছে এখান থেকে নেবেন, এইখানে যে ছাড়বেন। ল ল ল। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম।